হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো তোমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল SPM academy Saroj. আজ তোমাদের জন্য যে ক্লাস নিয়ে এসেছি সেই ক্লাসটি খুবই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হবে। যারা WBP exam দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ক্লাসটা। তার কারণ হচ্ছে যে অঙ্কগুলো নিয়ে এসেছি সেই ধরনের অঙ্ক PRB board বারবার রিপিট করে থাকে এবং এই কোয়েশ্চেনগুলো বারবার রিপিট করেছে PRB board. ওই জন্য নিয়ে এসেছি তোমাদের কাছে এই কোয়েশ্চেনগুলো। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। চলো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে দেখো, ওই যে এক ব্যক্তি 61 কিলোমিটার পথ 9 ঘন্টায় অতিক্রম করে, 61 কিলোমিটার পথ 9 ঘন্টায় অতিক্রম করে ওই যাত্রাপথের কিছুটা দূরত্ব পায়ে হেঁটে 4 কিলোমিটার পার আওয়ার ঘন্টা গতিবেগে যায় এবং বাকিটা ওই সাইকেলে অতিক্রম করে 9 কিলোমিটার ঘন্টা আওয়ার 9 কিলোমিটার বেগে তাহলে ওই সাইকেল অতিক্রম করে, তাহলে কতটা পথ বলছে পায়ে হেঁটে যায়। আচ্ছা, প্রথম বলেছিল যে 61 কিলোমিটার পথ আমার 9 ঘন্টায় যায়, তাহলে আমরা সময় সমান কি জানি, দূরত্ব বাই গতিবেগ জানি তো। তাহলে পরের লাইনে কী বলছে যে আমার পায়ে হেঁটে 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যায়, তাহলে আমি ধরলাম যে পায়ে হেঁটে x kilometre গেছিলো, কত তার গতি বেগটা কত ছিল 4 কিলোমিটার পার আওয়ার। এরপর বলে দিচ্ছে আমার টোটাল হচ্ছে 61 কিলোমিটার, 61 কিলোমিটার মধ্যে যদি আমার x kilometre যায় তাহলে আমার বাকি থাকে এইটা বলতে পারবো আমি। এবার এই বাকিটা আমার সাইকেলে গেছিলো, তাহলে সাইকেলে গেছিলো আমার 9 কিলোমিটার, সাইকেলে গেছিলো আমার কত 9 কিলোমিটার পার আওয়ার ঘন্টা গতিবেগে। এরপর টোটাল টাইমটা আমার কত দিয়েছে, টোটাল টাইমটা আমার দেওয়া আছে 9 কিলোমিটার দেওয়া আছে, তাহলে এখানে সমানে 9 লিখে দাও। আবার বলে দিচ্ছি, বলছে 61 কিলোমিটার পথ 9 ঘন্টায় গিয়েছিল। তারপর বলছে যে কিছুটা পথ 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে যায়, পায়ে হেঁটে যায়, 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে পায়ে হেঁটে যায়, বাকিটা বলছে 9 কিলোমিটার পার আওয়ার সাইকেলে যায়। তাহলে বলছে কতটা পথ সে পায়ে হেঁটে গিয়েছিল, তাহলে আমি বলতে পারি যে x kilometre গিয়েছিল 4 কিলোমিটার পার আওয়ার গতিবেগে, বাকিটা টোটাল পথ হচ্ছে আমার 61 কিলোমিটার, তার মধ্যে যদি এক্স চলে যায় তাহলে 61 মাইনাস এক্স, বাকিটা তাহলে 9 কিলোমিটার পার আওয়ার যাবে। এবার টোটাল টাইমটা দেওয়া আছে 9, সমানে আমি 9 লিখে দিলাম। এবারে এটা কাটাকুটি করো, তাহলে দেখো নিচে আমার কত 36, তাহলে 4 নিয়ে যদি 36কে ভাগ করে তাহলে 9, তাহলে উপর 9x plus 9 দিয়ে 4কে 36কে 4, তাহলে 4 একে 4, 4 6 24, মাইনাস 4x সমান হচ্ছে আমার 9। এরপর তাহলে দেখো 9 আর থেকে 4 বাদ দিয়ে দাও, তাহলে 5x plus 144 সমান 6 9 54, 3 9 27 আর 5 32, তাহলে 5x সমান 324 মাইনাস 244, তাহলে 5x সমান হচ্ছে আমার 8, 5x সমান 80, তাহলে এক্স সমান হচ্ছে 16 কিলোমিটার। তাহলে বলছে আমার কতটা পথ আমার পায়ে হেঁটে গেছিলো, তাহলে আমার 16 কিলোমিটার পথ আমার পায়ে হেঁটে গেছিলো। এক্সের মানে পায়ে হাঁটার ধরেছিলাম, তাহলে কত কিলোমিটার পথ আমার পায়ে হেঁটে গেছিলো, 16 কিলোমিটার পথ আমার পায়ে হেঁটে গেছিলো। এরপর দেখো যে কোয়েশ্চেনটা দুর্ধর্ষ কোয়েশ্চেন, এই কোয়েশ্চেন পরীক্ষায় 100% কমন পাবে, লিখে দিচ্ছি, ঠিক আছে। যদি ভালো লাগে থাকে ক্লাসটা একটু লাইক করে দিও, ঠিক আছে। দেখো কী বলছে, ওই 1728 এর সাথে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে এই সংখ্যাটির পূর্ণবর্গ সংখ্যা হবে। 1728 এই সংখ্যার সাথে বলছে এই সংখ্যাটার সাথে কত যোগ করলে সংখ্যাটির পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে দেখো কী বলছে আমার 1728 বলেছে, তাহলে পিছন দিক দিয়ে দুটো দুটো করো, ঠিক আছে।
তাহলে দেখো কোন দুটো সংখ্যা গুণ করলে 4 আর 4 গুণ করলে, ঠিক আছে, 16 হয়। তাহলে 4 4 গুণ করলে একই সঙ্গে গুণ করলাম, তাহলে 16 হলো। এবার বিয়োগ করো 1 2 আর 8, এইটা যেটা নামে তার ডবল এখানে চলে আসে, তাহলে 8 চলে আসে এখানে। এরপর দেখো এখানে এসে থাকে এখানে 1 2 8 আছে এই পাশে, তাহলে 1 যদি আমি বসাই, 1 যদি বসাই তাহলে 81 1 81, তাহলে যদি 81 বিয়োগ করো তাহলে 7 আর 8 করতে পারো, 4 12 47। আচ্ছা এর থেকে বড়টা একবার বসিয়ে দেখি, ঠিক আছে। তাহলে 128 আসছে, এটা যদি 2 করি তাহলে 2 2 4, 8 2 16, 8 করতে 14 6 14, 2 3 36। আচ্ছা তাহলে অপশান দেখো 36 হচ্ছে অ্যান্সার, আমি বলে দিচ্ছি। তাহলে এখানে আমি যদি 2 বসাই, 2 যদি বসাই তাহলে 1 6 4 হচ্ছে, এটা বিয়োগ করো, উল্টা দিক দিয়ে বিয়োগ করতে হবে, ঠিক আছে। বিয়োগ করলে 36 এসছে। তাহলে এই যে 1728-এর সাথে 1728-এর সাথে যদি 36 যোগ করা হয় তাহলে হচ্ছে আমার 8 6 14, 3 2 5 6, 1764। 1764 হচ্ছে আমার একটা স্কোয়ার সংখ্যা, ঠিক আছে। দেখো আমার প্রশ্ন বলেছে সবথেকে কম ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে, তাহলে দেখো আমাকে এখানে 47 যোগ করতে হচ্ছে, আর এখানে আমাকে 36 যোগ করতে হচ্ছে, তাহলে ক্ষুদ্রতম কোন সংখ্যা হচ্ছে, ক্ষুদ্রতম সংখ্যা কোনটা, 36। তাহলে ওর সাথে আমার 36 যোগ করতে হবে। আবার বলে দিচ্ছি, দেখো 81 যদি 4-এর ডবল এখানে 8 হলো, 8-এর সাথে আমি 1 যদি বসাই তাহলে 81 একে 81, 81 যখন বিয়োগ করছি 128 থেকে তখন 47 আমার যোগ করতে হবে, তবে যে পূর্ণবর্গ হবে। এরপর যদি 21 আমি 2 বসাই তাহলে 164 হচ্ছে, তাহলে 164 থেকে 128 বিয়োগ করে 36, তাহলে 36 আমার যোগ করতে হলে তাহলেও আমার একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে বলছে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে, তাহলে ক্ষুদ্রতম কোন সংখ্যা যোগ করলে না, ক্ষুদ্রতম আমার 36 সংখ্যাটা আমার ক্ষুদ্রতম, 47 আর 36-এর মধ্যে 36 যোগ করলে একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখো কী বলছে, বলছে যদি এ এর 90%, যদি এ এর 90%, এই সেম ধরনের কোয়েশ্চেন একটা পরশু করিয়েছি, তাহলে এ এর 90% সমান বলছে বি এর 30%, এটা বলেছে, কাটাকুটি করে দাও, এইটা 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 এইটা, ঠিক আছে। তাহলে আমার এখন দাঁড়ালো 9a/10 সমান হচ্ছে 3b/10, এইটা এইটা কেটে দাও, ঠিক আছে, 3 3 9, 3 আর 1, তাহলে আমার এক কথা দাঁড়ালো 3a সমান হচ্ছে 1b, তাহলে এ এর মান হচ্ছে 1 আর বি এর মান হচ্ছে কত, বি এর মান হচ্ছে 3। এরপর প্রশ্ন যেটা চেয়েছে, প্রশ্ন আমার বলছে যে বি সমান এ এর 2x%, B সমান এ এর 2x%। তাহলে আমার প্রশ্ন কি বলছে, বি সমান এ এর মান গুণ চিহ্ন, তাহলে এ এর 2x%, এ এর 2x%, ঠিক আছে। তাহলে পার্সেন্ট মানে কি x/100, তাহলে আমি লিখে দিচ্ছি এটা x/100, তাহলে বি এর মান কত পেয়ে গেছি, 3 পেয়ে গেছি, তাহলে 3 সমান 1 গুণিত 2, আর দেখো এটা দিয়ে এটা যদি ভাগ করি তাহলে 50 হচ্ছে, তাহলে আমি পরের লাইনে লিখছি x/50, তাহলে আমার দাঁড়ালো 3 সমান x/50, তাহলে x সমান হচ্ছে আমার 150। বুঝতে পারলাম? এই সেম ধরনের কোয়েশ্চেন তোমাদের PRB board বারবার রিপিট করছে, এবং এই কোয়েশ্চেনটি 2019 সালে WP প্রিলিমসে এসেছিলো, ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন দেখো, কি বলছে, 15 টাকা কেজি দরে চায়ের সাথে কি অনুপাতে 20 টাকা কেজি দরে চা মেশালে মিশ্রণের প্রতি কেজি যে মূল্যটা হবে 16.50 টাকা হবে। তাহলে দেখো কী বলছে, 15 টাকা কেজি মিশ্রণের সাথে, ঠিক আছে, পরের লাইনে বলে দিচ্ছি আবার, 20 টাকা কেজি দরের চা মেশালে কত টাকা মূল্য হবে, 16.50 টাকা। মিশ্রণ করে দাও, মিশ্রণ করে দাও, ঠিক আছে। তাহলে বিয়োগ করে দাও, এটা হচ্ছে আমার কত 3.50, আর এটা হচ্ছে আমার 1.50, ঠিক আছে। দশমিক দশমিক দুদিকে একই আছে, তুলে দাও, এ শূন্য এ শূন্য কেটে দাও, 5 দিয়ে কাটো, 5 3 15, 5 7 35। তাহলে কত অনুপাতে মেশাতে হবে, 7:3। কোন অনুপাতে মেশাতে হবে, 7:3-এ। বুঝতে পারলাম? চলো নেক্সট কোয়েশ্চেন, খুব একটা ভালো কোয়েশ্চেন, বোট অ্যান্ড স্ট্রিম থেকে যে কোয়েশ্চেনটা আছে খুব একটা ভালো কোয়েশ্চেন। এই কোয়েশ্চেনটা একটু কনসেপ্টটা আমি দিয়ে দিই। বলছে স্রোতের অনুকূলে ও স্রোতের প্রতিকূল বেগটা দিয়ে দিয়েছে। স্রোতের অনুকূলে বেগ হচ্ছে আমার 12 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। অনুকূলে বেগ হচ্ছে আমার 12 কিলোমিটার পার আওয়ার, আর প্রতিকূলে বেগ হচ্ছে আমার 8 কিলোমিটার পার আওয়ার। প্রশ্নে চেয়েছে আমার স্থির জলে 24 কিলোমিটার যেতে আমার কত সময় লাগবে। আমার প্রশ্নে চেয়েছে স্থির জলে 24 কিলোমিটার যেতে কত সময় লাগবে, 24 কিলোমিটার যেতে কত সময় লাগবে। আচ্ছা, অনুকূল আর প্রতিকূল মানে দেওয়া আছে। স্থির জল মানে কি, স্থির জল সমান আমরা জানি, স্থির জল সমান আমরা কি জানি, স্থির জলে নৌকার বেগ, স্থির জলে নৌকার বেগ কি জানি, অনুকূল প্লাস প্রতিকূল বাই 2 আমরা জানি তো। তাহলে স্থির জলে নৌকার বেগ যেটা, স্থির জলে নৌকার বেগ সমান আমরা কি জানি, নৌকার বেগ আমরা সমান জানি যে অনুকূল বাই প্রতিকূল, অনুকূল প্লাস প্রতিকূল বাই 2। তাহলে অনুকূলের মান দেওয়া আছে 12 আর প্রতিকূল দেওয়া আছে 8, নিচে 2, তাহলে 20 বাই 2 সমান 10 কিলোমিটার পার আওয়ার। তাহলে স্থির জলে নৌকার বেগ কত, 10 কিলোমিটার পার আওয়ার। এবার আমার প্রশ্ন চেয়েছে যে স্থির জলে 24 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে, স্থির জলে 24 কিলোমিটার যেতে তার কত সময় লাগবে। আচ্ছা, স্থির জলে যে নৌকার বেগ হচ্ছে 10 কিলোমিটার পার আওয়ার, তাহলে 10 কিলোমিটার যায় 1 ঘন্টায়। এই সেম ধরনের কোয়েশ্চেন PRB board বারবার রিপিট করে থাকে। তাহলে 1 কিলোমিটার যাবে আমার 1/10, এবার টোটাল হচ্ছে আমার 24 কিলোমিটার, তাহলে 24 কিলোমিটার যাবে আমার 24/10 সমান 2.4 ঘন্টা। তাহলে 24 কিলোমিটার যেতে কত সময় লাগবে, 2.4 ঘন্টা আমার সময় লাগবে। বুঝাতে পেরেছি? চলো নেক্সট কোয়েশ্চেন। দেখো এর পরের যে কোয়েশ্চেনটা, এই কোয়েশ্চেনটা সবের থেকে ভালো একটা কোয়েশ্চেন। বলছে পরপর 7টি সংখ্যার গড় 20 হলে, এই জিনিসটা আবার বলে দিচ্ছি। পরপর বলছে 7টা সংখ্যার গড় 20, 1 2 3 4 5 6 7, ঠিক আছে। তাহলে 1 2 3 4 5 6 7, পরপর 7টি সংখ্যার গড় 20 বলেছে। আচ্ছা, 7টি সংখ্যার গড়, গড় মানে কি মাঝের টাকা ধরো তো, তাহলে মাঝের জায়গায় আমি 20 বসিয়ে দাও, বুঝতে পেরেছি? দেখো 1 2 3 4, এধার থেকে হলো 4 নম্বর, এধার থেকে হলো 4 নম্বর, তাহলে পরপর 7টা সংখ্যার গড় যদি বলে একদম মাঝামাঝি পয়েন্টে গড়টা বসিয়ে দেবে। এরপর বলছে, দেখো বলেছে আমার যে পরপর 7টি সংখ্যার গড়, তাহলে তারপরটা নিশ্চয়ই 21 হবে, তারপরটা 22, তারপরটা 23, আর নিশ্চয়ই এদিকটা 19, এদিকটা 18, এটা 17। এবার আমার প্রশ্নে কী চেয়েছে যে বৃহত্তম সংখ্যাটি কত? আচ্ছা বলো বৃহত্তম সংখ্যাটি এখানে তোমরা কী দেখতে পাচ্ছ? বৃহত্তম সংখ্যাটি এখানে আমরা 23 দেখতে পাচ্ছি, তাহলে বৃহত্তম যে সংখ্যাটি হবে সেটা আমার কত হবে? 23 হবে। বুঝতে পারলাম? বুঝতে পারলাম বৃহত্তম সংখ্যাটি আমার কত হবে? 23 হবে। এখানে যদি বলতো ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ক্ষুদ্রতম সংখ্যাটি আমার 17 হতো। বুঝতে পেরেছি? এই কোয়েশ্চেনটা কারো কোনো অসুবিধা আছে? চলো যদি অসুবিধা থাকে তো একটু কমেন্ট করে দিও, আমি বুঝিয়ে দেবো, ঠিক আছে? দেখো এর পরের কোয়েশ্চেনটা বলছে যে রুট ওভার 2n সমান হচ্ছে 64, 64 বলে দিয়েছে root 2 over root 2 to the power n সমান হচ্ছে 64, তাহলে এন এর মান কত? এন এর মান কত? ঠিক আছে, খুব একটা ভালো কোয়েশ্চেন। আচ্ছা আগের ক্লাসে তোমাদেরকে সূচকের একটা নিয়ম বলেছিলাম যে আমার এরকম যদি থাকে তাহলে এখানে আমার 2 থাকে, এখানে আমার কী থাকে? 2 থাকে, তাহলে আমার পরের লাইনে কী হয়, এটা আমার রুটটা উঠে যায়, ঠিক আছে, আর এটা এমনি হয়ে যায়, এটা হাফ গুণ হয়ে যায় ওর সাথে, যেটা উপরে থাকে তার সাথে আমার হাফ গুণ হয়ে যায়, তাহলে এন ছিল, এনের সাথে হাফ গুণ হয়ে গেছে, বুঝতে পেরেছি? তাহলে রুটটা উঠে যেয়ে ওই যে 1 বাই হাফ হয়েছে। তাহলে দেখো এই দিকটাও সেম আমি লিখতে পারি যে n into 1/2, এটা পাওয়ারে আছে। এবার 64 সমান কি? 64 সমান হচ্ছে 2 টু the পাওয়ার 6, তা আমি একবার করে দিচ্ছি, তাহলে 2 দিয়ে 2 32 64, 2 16 32, 2 8 16, 2 4 8, 2 2 4, তাহলে 1 2 3 4 5 6, তাহলে 2 টু the পাওয়ার 6 সমান 64, ঠিক আছে। তাহলে এই দিকটা আমি লিখতে পারি যে 2 টু the পাওয়ার 6 লিখতে পারি। আমার সূচকের নিয়ম বলে দিয়েছে যে পাওয়ারগুলো আলাদা থাকতে পারে, যদি আমার পাওয়ারগুলো যদি একই থাকে তখন পাওয়ারগুলো উঠে যায়, ঠিক আছে। আবার বলে দিয়েছি কি যে সমান আকারে যদি থাকে আর যে সংখ্যাগুলো একই থাকে তাহলে সংখ্যাগুলো উঠে যায় এবং পাওয়ার যা থাকে সেইটা আমার পড়ে থাকে। তাহলে পাওয়ার আমার সংখ্যাগুলো একই আছে, এই যে এইটাও 2 আছে, এটাও 2 আছে, তাহলে এটা উঠে গেল, মানে এটা কেটে গেল দুটো দুটো, ঠিক আছে। তাহলে n/2 সমান 6, তাহলে এন সমান কত? এন সমান আমার 12, বুঝতে পেরেছি? তাহলে এন এর মান কত? এন এর মান হচ্ছে 12। চলো আজ এই পর্যন্ত।